মেশিন যেমন গরম হয় সেরকম কিন্তু অপারেটরগুলোও কিন্তু আরও গরম হয়, তার জন্য কিন্তু এখানে একটা দু টনের এসি লাগানো হয়েছে এবং ওপারেও কিন্তু একটা দু টনের এসি লাগানো হয়েছে।
Sorry sorry.
তো এই দুদিক থেকে দু টনের দুটো করে চার চার টনের এসি চলছে, তবু কি তোমার গরম কমছে না কমছে না?
কমছে না,
ये भगवान क्या जुल्म है।
আরো বেশি গরম।
এই চার বছর।
কেমন লাগছে?
হেভি।
অন্য কোনো ফিল্ডে দেখিনি তো?
অন্য ওই যাই আবার চলে আসি।
তোমাদের এই একটা পুজো উপলক্ষে করকম বক্স এসছে?
আমাদের একটা পুজো উপলক্ষে পাঁচটা বক্স এসছে। যেখানে ঠাকুর প্রথম বসে সেখানে আছে সোনিয়া সাউন্ড। আচ্ছা, যেখান থেকে ঠাকুর আসে রথতলা, ওখানে আছে বর্মন সাউন্ড।
আর আগের বছর তাহলে কি ছিল? খোকন।
হুম।
তো ওর থেকে খোকনের থেকে দ্রৌপদী কি ভালো পাচ্ছে নাকি আরও আসতে পারছে?
কখন চিটমাজি করে ওর দ্রৌপদী রে নিচি।
তো জামবেড়িয়ার যেখানে অমিত আর তারপরে দ্রৌপদী তারপরে Barman Music যেই কমিটিতে হয়েছে, না সরি বলা ভুল হলো, একই পুজোকে কেন্দ্র করে হবে কথাটা। তো এখানে কিন্তু মায়ের আরাধনা করা হবে। এই হচ্ছে মায়ের বেদি এবং মায়ের যে মন্দির সেটা, আর তার কিন্তু পাশেই রয়েছে Jamberia junior high school, Jamberia Deria Kulpi এবং ওটা জাঙ্গ জামবেড়িয়া অপ্রা বিদ্যালয়। তো টোটালটাই কিন্তু মানে অনেকটাই বড়। আর এখানে কিন্তু বন্ধুরা কিছুটা গেলেই পাশেই মাঠ রয়েছে, সেই মাঠে বসেছে সোনিয়া সাউন্ডের সেট আপ। আর সোনিয়া সাউন্ড কিন্তু তোমরা জানোই সীমাবাদের সেট আপ, কাকদ্বীপ সীমাবাদ। আর পুজো মণ্ডপের কাছে বন্ধুরা এখন কেউ নেই। আর তাছাড়াও এত পরিমাণ গরম পড়েছে, রীতিমতো আমরা কি বলবো ক্লান্ত, ভারাক্রান্ত, অবসাদ, আর কি কী বলবো জানি না। তো প্রচণ্ড গরম। তো তা সত্ত্বেও কিন্তু আগামী বছরও এসেছিলাম এই পুজোয়। আর যেখানে এবছর বন্ধুরা সোনিয়া সাউন্ড রয়েছে বললাম, সেখানে কিন্তু আগের বছর ছিল সরস্বতী মিউজিক রাধানগরের। তো চলো সেখানটায় যাই। আর পুজো মণ্ডপ তো তোমাদের দেখালাম, এখান থেকে কিছুটা প্রায় একশো মিটার হবে, সেখানটায় হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সোনিয়া সাউন্ডের সেট আপ, সোনিয়া সাউন্ডের ফুল সেট আপ রয়েছে। তো তার মধ্যে টপগুলো একদম কিন্তু নতুন, আর বেসগুলো কিন্তু তোমরা জানোই এগুলো এক বছর চলছে অলরেডি। আর খুব সুন্দর কিন্তু আজকে টুইটার দিয়ে সাজানো হয়েছে সেট আপটাকে। তো আমি ওখানে একটু আগে ছিলাম এবং রিকোয়েস্টও করলাম বাজানোর জন্য, বাট এখন বাজবে না, প্রায় আধ ঘন্টা পরে বাজবে বললো। তাই বন্ধুরা সোনিয়া সাউন্ডে সেরকমভাবে তোমাদেরকে দেখাতে পারছি না। আর ওখানে একজন অপারেটারও নেই, একজন রয়েছে কিন্তু সে আবার ঘুমাচ্ছে।
D J B M Music Center, सात माइल से।
তো আজকে তাহলে দুজন মিলে অপারেট করা হবে, তাহলে কালকে কি রোড শো হবে এখানটায়?
না।
না, রোজ হবে না।
শুধু একাই। তো তারপর কত বছর দ্রৌপদীতে
এই চার বছর।
কেমন লাগছে?
হেভি।
অন্য কোনো ফিল্ডে দেখিনি তো?
অন্য ওই যাই আবার চলে আসি।
আচ্ছা, মানে কম যাওয়া হয়। তো আজকে অনেকদিন পরে এসে এখন অপারেটিংও করা হবে, প্লাস আনন্দও করা হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো নাচাও হবে নাকি অপারেটিং করতে করতে?
না না, নাচা হবে না।
খুব জোরের মুড হলে তখন।
হ্যাঁ থাকুন।
ঠিক আছে, চলো বাজাও। তো দাদাভাই কিন্তু আজকের অপারেট করছে দ্রৌপদী সাউন্ড। তার সমস্ত টুইটার পত্র এখানে রয়েছে, এখানে চার পিস বক্স রয়েছে, দুটো বেস, তার সাথে দুটো টপ ডাইনামিক। আর এটা কিন্তু রোড শো হবে, তাসা ডিজে দিয়ে এখন বাজছে।
अब हमारे डीजे की टेस्टिंग प्रतिक्रिया शुरू होने वाली है। कृपया शांत रहें और कमजोर दिल वाले डीजे से दूर हो जाएं।
Droupadi Sound present.
और डीजे बीएम रिमिक्स की तरफ से सभी दर्शकों को और यूट्यूबर वाले सभी भाइयों को बहुत बहुत धन्यवाद और शुभकामनाएं।
Droupadi Sound present, Droupadi Sound present Jumainoskar থেকে। D J B M Music Center सात माइल से।
বন্ধুরা, বক্সের মেশিন যেমন গরম হয় সেরকম কিন্তু অপারেটরগুলোও কিন্তু আরও গরম হয়। তার জন্য কিন্তু এখানে একটা দু টনের এসি লাগানো হয়েছে এবং ওপারেও কিন্তু একটা দু টনের এসি লাগানো হয়েছে।
Sorry sorry.
তো এই দুদিক থেকে দু টনের দুটো করে চার চার টনের এসি চলছে, তবু কি তোমার গরম কমছে না কমছে না?
কমছে না,
ये भगवान क्या जुल्म है।
আরো বেশি গরম।
পেয়ে গেছি। তো দাদু, এখানে তাহলে কি সাউন্ড এনেছো, ভাড়া করেছে এবছর?
এবার দ্রৌপদী।
দ্রৌপদী।
হ্যাঁ।
আর আগের বছর তাহলে কি ছিল? খোকন।
হুম।
তো ওর থেকে, খোকনের থেকে দ্রৌপদী কি ভালো পাচ্ছে নাকি আরো আসতে পারছে?
কখন চিটিংবাজি করে এবার দ্রৌপদী এনেছি।
তাই?
হুম।
খোকন একটু অসুবিধা হয়েছিল?
হুম হুম।
আওয়াজ কিরকম?
আওয়াজ হালকা।
হালকা?
হুম, বাড়ির ভিতরে তো হালকা আওয়াজ দিতে হয় আমাদের, ওই জন্য হালকা আওয়াজ হচ্ছে।
আচ্ছা, আর দ্রৌপদী দিচ্ছে?
না, সব হালকা দিচ্ছে।
আচ্ছা, হালকা দিচ্ছে। তো দ্রৌপদী সাউন্ড এনে কতটা খুশি?
দ্রৌপদী সাউন্ড ভালো অবশ্যই, এবারে বাড়ির ভিতরে সো সেই জন্য আমাদের আস্তে আস্তে বাজানো হচ্ছে।
বাড়ির বিষয়ে ভিতরে প্রচণ্ড হারে ভাইব্রেশন হচ্ছে।
হ্যাঁ, ভাইব্রেশান হচ্ছে, সবাইয়ের প্রবলেম হচ্ছে, তার মধ্যেও আমাদের অল্প করে বাজাতে হচ্ছে আস্তে করে, যেটা কমিটির ছেলেদের রিকোয়েস্ট, না বাজালেই নয়, তাই বাজানো হচ্ছে মাঝে মাঝে একটা দুটো গান।
আচ্ছা
রাত্রেবেলা ঠাকুর বসে যাওয়ার পরে বাজানো হবে।
আচ্ছা, তো এই যে তোমাদের এই একটা পুজো উপলক্ষে ক রকম বক্স এসছে?
আমাদের একটা পুজো উপলক্ষে পাঁচটা বক্স এসছে, যেখানে ঠাকুর প্রথম বসে সেখানে আছে সোনিয়া সাউন্ড। আচ্ছা, যেখান থেকে ঠাকুর আসে রথতলা, ওখানে আছে বর্মন সাউন্ড, আমাদের হয়েছে দ্রৌপদী, আর দক্ষিণ পাড়াতে হয়েছে অমিত সাউন্ড আর এমপি সাউন্ড।
মানে প্রত্যেক বছরই ছোটোখাটো এরকম সেট আপ আসে?
না, প্রত্যেক বছরই আমাদের ভালো সেট আপ আসে মোটামুটি। সো আগের বছরটা, হ্যাঁ, প্রত্যেক বছরই পাঁচটা সেট আপই আসে।
প্রত্যেক বছরই পাঁচটা আসে?
আর আমাদের অন্য বছরগুলো রোড শো আগে হতো, এখন মানুষের হার্টের প্রবলেমের জন্য রোড শো বন্ধ হয়ে গেছে এখন।
রোড শো হয় না তো তাহলে? তাহলে এরকম যে যার তাহলে পুরোটা তাহলে আজকের হচ্ছে, কালকে তাহলে ঠাকুর তাহলে বিসর্জন হবে কখন?
কালকে ঠাকুর দুপুরবেলা বিসর্জন হবে, বারোটার সময় ঠাকুর আনা শুরু হবে, পাড়া ঘুরে চারটের সময় বিসর্জন হবে।
হয়ে গিয়ে তারপর পুজো শেষ।
Droupadi Sound present Jumainoskor থেকে D J B M Music Center सात माइल से।